কবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা, সে আশাতে দিন গুনেছি, সয়েছি নীরব ব্যথা।
Hello everyone, good morning. Alipurduar জেলার ছোট্ট একটা গ্রাম থাকি মুই হিমানি, আর মোর এই ছোট্ট ব্লগ চ্যানেলত তোমারলাক সগাকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। কেমন আছেন তোমরা সগাই? আশা করং তোমরা সগাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। হামরাও ভালো আছি। সকালের খাওয়া দাওয়া করিয়ে মুই অল্প ঘরত থাকিছিলুং, আর শরীরটা খুবই খারাপ লাগি ধরছিল আজি। আর হঠাৎ করিয়ে মা বাইরা থাকি চিল্লি ধরছে যে, "হিমানি, দেখি যা কি আইচ্ছে।" তো মুই প্রথমে বুঝি পালুং না, তারপরে কবা ধরছে যে, "ঘোড়ার গাড়ি আইচ্ছে, দেখিলি আয়।" তো বন্ধুগুলা, তখন মুই বিছনা থাকি নামিয়ে চলি গেলুং বাইরা ঘোড়ার গাড়ি দেখিবার জন্যে। বন্ধুগিলা, এলা কিন্তু ঘোড়ার গাড়ি সেই রকম দেখা যায় না, হঠাৎ দেখা যায়, তো তখন দেখলে না খুবই আর কি আনন্দ লাগে। তো যাই হোক বন্ধুগিলা, তারপরে মোর বাবা আইচ্ছে খাবার জন্যে। আসলে বাবা ঘুম থেকে উঠিয়ে কাজত চলি গিয়েছিল, তো অত সকালে তো ভাত আন্দা হয় নাইও। তো এলা বাবা আইচ্ছে ভাত খাওয়ার জন্যে, তো বাবাকে মুই ভাত দিয়ে দিলুং। আর ভাত দিয়ে দেওয়ার পরে মুই না অল্প বাইরা চলি আসলুং একান মই নিয়া, কয়েকটা কুমড়ার ফুল পাড়াইম দেখিয়া। আর বন্ধুগিলা, উপর থাকি না দেখা যাবা, মানে নিচ থাকিয়া দেখা যাবা ধরছিল যে উপরত অনেকলা মিষ্টি কুমড়ার ফুল আছে, কিন্তু মুই ময়ূত উঠিয়া না একটাই ভালো মিষ্টি কুমড়ার ফুল পাসুং, আর সবগিলাই না কেমন যেন আর কি সেমটি সেমটি গেছে আর কি, তো ওইলে তো নেওয়া যাবে না। আর এই পাশে দেখো নিচত আর কি দুইটা আছে, তো এই দুইটা আর কি মুই ফুল কাটি নিলুং, আর তিনটা মিষ্টি কুমড়ার ফুল ভালো চেয়ে পাসুং। আর তারপরে না পানি কুমড়ার শাকের পাতা আর কি কয়েকটা দি কাটি নিলুং, এইলে দুইটা মিলিয়া আর কি বড়া বানাম। তো এই জন্য আর কি মুই এলা এলা কাটি রাখি দিলুং, কারণ রাতিত বানাম তো, আর পরে আর মনে থাকে না না থাকে, এই জন্য। আর এলা দেখো মইটা মুই বাড়ি নিয়ে গিয়ে থুয়া ধরছুং, আর মইটা না এতে খুব ওজন লাগি ধরছিল, তো এই জন্য মুই এরকম করি দুই পাশে ঘাড়ত রেখে এরকম করি মইটা নিগি ধরছিলুং। আর হামার বাড়িত পাশের বাড়ি একটা দিদা ধান সিদ্ধ করছে, তো উমার বাড়িত সেরকম রোদ্রু পড়ে না দেখিয়া হামার বাড়িত আর কি উমার ধানলা শুকিত দিছে। তো দিদাটাও আসি বারবার ধানলা ঘাটে দিবে ধরছে, নজর দিবে ধরছে, হামরাও মাঝে মাঝে ঘাটাই। আর এই পাশে দেখো বম্মাটা, দিদা ঘরে না সাগাই হয়, তো বম্মাটা না খুব হাসায়। আর এলে তো আগের মানষি জানেন কে যে এত এত হাসি ঠাট্টা করে না, এমার কথালা শুনলে খুবই হাসি পায়। বন্ধুগিলা, হামার বাড়িত তো ধান শুকিত দেওয়া আছে দেখে আঙিনা তো পুরোটাই সানটাও যাবে না, তো সাইডে সাইডে দিকে অল্প সানটে সানটে আসিয়া এলা মুই না আইদ্দরটা সানটে ধরছুং।
আর এই পাশে দেখো আদ্যরটা কত ধুলা, একবার কিন্তু জল দেওয়া হয়েছে, কিন্তু জল দেওয়ার সাথে সাথে না এতটাই ধুলা, জল দেওয়ার সাথে সাথে জলটা টানি নিয়ে নেয়। তো দেখো তা তো ধুলা হইলে হোক আর কি, কিচ্ছু করার নেই, শান্তের তো লাগবেই, নাহলে না আরও বেশি বেশি নোংরা হয়ে থাকে, তো খুবই খারাপ লাগে। তো এই জন্য দেখো মুই এই যে আদ্যরটা আর কি শান্তি ধরছুং পরিষ্কার করিয়ে, তার সাথে সাথে যে রাস্তাটাও অল্প শান্তি দিম, রাস্তাটাও নোংরা হয়ে ছিল। তো ওই যে রাস্তার পাশে আর কি যে যখন গেলে যেলে আছে ওইলে নিয়ে আর কি ওটা না ফেলে দিম। আর এই পাশে দেখো আমার না বন্ধুগুলা কিছু খড়ি আর কি দেখা যাবে হচ্ছে, এলে হচ্ছে আমার এই পাশে চা বাগানগুলো আছে না, ওইলে ডালগুলা কাটি কেটে ফেলে দিছে। তো ওইলে না দাদু দিদা ওইলে কি করছে, চা বাগান থেকে বেড়কে বেড়কে নিয়ে যাচ্ছে। তো এই আর কি এলা তো রান্নার খড়িও আর কি লাগে, অনেক লাগে, তো এই জন্য রান্নার খড়ির জন্য আর কি এগুলো সব নিয়ে যাচ্ছে, এলা ওইলে সব আর কি কাটি কেটে রাখি দিবা ধরছে। যাই হোক বন্ধুগুলো, দেখো আদ্যরটা তো ভালো করে শানটে নিলুম। আর এদি দেখো বাড়ি ঢুকিয়ে দেখো যে কৈতর গিলে ইমার ধানগুলো না খুব খাওয়া ধরছে। আর সারাদিন যে এত এত কৈতর খেদের না গেছে হিসাব ছাড়া, সত্যি। হামার বাড়ির যে কৈতর কয়েকটা আছে এতটাই পাজি, হামাক না ভয়ই খায় না। তো দেখো মুই এই পাশে ধান ঘাটে ধরছুং, আর তাও কিন্তু উমরে আসি হেপাশে ধান খাবা ধরছে, একটুকুও ভয় নাই যে ডাঙাবে কি ডাঙাবে না, এতটাই আর কি এলা সাহস হয়ে গেছে এলা বর্তমানে। আর বন্ধুগিলা মোর শরীরটা যে না একদমই খারাপ লাগিয়ে ধরছে, এই জন্য না সেরকম করে আজিকার ভিডিওটা আর কি আমি সকাল থেকে শুরু করিবার পাং নাইও। তো যেমনই হোক বন্ধুগুলা, সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ থাকিলে তোমার লাটে, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে মোর পাশে থাকিবেন। তো দেখো গা ধুয়ে বন্ধুগুলা এলাম আমি দুপুরের খাবার নিয়ে বসি পড়ছুং। আর সকালে তো বাঁধাকপির ভাজা আর বাইগন ভর্তা ছিল, তো বাইগন ভর্তা তো সকালে শেষ হয়ে গেছে, বাঁধাকপির তরকারি আর হচ্ছে ওই যে মানে ভাত ছিল সকালের অল্প কিছু, তো মুই ওইলে নিয়ে বসছুং খাবার জন্য। আর এই পাশে দেখো কৈতর গিলে ওই পাশে আর কি আতপ চালের জন্য ধান শুকিয়ে দেওয়া আছে, তো ওইলে খাবার ধরছিল দেখি ওই পাশে কৈতরও খেতে দিবে ধরছিলুম। আর বন্ধুগুলা দুপুরে তো ভাত আন্দা হয় না আমার, মানে যে কোনো একবেলা ভাত আনদি, মানে দুই বেলা ভাত আনদি, যদি সকালে ভাত আনদি তাহলে দুপুরে আনদি না, যদি দুপুরে আনদি তাহলে সকালে আনদি না। তো মুই তো আজ সকালে ভাত খাবা ধরছুং, মা বাবা যে ভাই আছে ইমার জন্য আর কি চা বানিয়ে দিম, চা দিয়ে আর কি মুড়ি খাবে, কারণ সবজি পাতি তো সেরকম থাকে না, তো তিন টাইমে না ভাত আন্দি খাওয়াটা আর কি সম্ভব হয়ে ওঠে না। সেই জন্যই আর কি সকালে আনদি আর রাতিত আনদি, রাতিত তো গরম গরম খাওয়ার লাগে, তো দুপুরে আনদিলে তো ঠান্ডালা রাতিত খাওয়ার ইচ্ছে করবে না, ওই জন্যই। তো যাই হোক বন্ধুগুলো, মোর তো খাওয়া হয়ে গেছে। আর এই পাশে এলাম আমি গরম জল করি, মা গরম জল আগতে করা হয়েছিল অনেকক্ষণ আগত, তো ডেচকিটা আর কি ওই জন্য আকাত আগে থেকে বসে দেওয়া ছিল। তো যাই হোক বন্ধুগুলো, মুই এলা বাইরে চলে আসিলুম আর এই হচ্ছে খড়ি নিকিবার জন্য, খড়ি আর সিন্ডা। আর বাবা আর ভাই তো কাজত গেছে, ইমা কিন্তু দুপুরে খাবার আইসে। তো যাই হোক বন্ধুগুলো, ওইলে আর শেয়ার করা হয় না। তো বাবা আর ভাই কাজ থেকে তো আসতে তো সন্ধ্যাও লাগে না, মানে বিকাল টাইমে আর কি, কিছুক্ষণের মধ্যেই সন্ধ্যা লেগে যায় বাবা যখন বাড়ি এসে। তো আসিয়ে তো গা ধুবে, আর তখন তো আসিয়ে ঠান্ডা জল দিয়ে গা ধোয়া সম্ভব নয়, তো ওই জন্যই আর কি বাবা আর ভাইয়ের জন্য এটা গরম জল করে রাখিয়ে দিই, যাতে বাবা আর ভাই বাড়ি এসে আর কি ঠান্ডা জল দিয়ে না গরম জল দিয়ে গা ধোয়ার পায়। আর বন্ধুগুলো, আজি মোর মাসি মেশো আইসারও কথা ছিল, তো যাই হোক তারপরে দেখো বন্ধুগুলো মেশো কিন্তু চলে যাচ্ছে, মেশো আর মেশোর না একটা বন্ধু বন্ধুগিলা। আর হামা ভাবছিলাম যে মাসিও হয়তো আসিবে, কিন্তু মাসি আসিবে না।
আসলে বন্ধুগুলা কি হইছে, মেসো আর মেসোর না যে বন্ধুটা আইছে না, ওই বন্ধুর না নাকি শ্বশুর মারা গেছে। তো শ্রাদ্ধ হয়া গেছে কালি, মানে 2 দিন আগত নাকি শ্রাদ্ধ হয়া গেছে। তো ওই লোকটা তো মানে গরিব মানষি জানেন কি কাজ না করলে তো হয় না, তো শ্রাদ্ধের দিন নাকি কাজ ছিল, তো কাজের জন্য শ্রাদ্ধ বাড়ি আসি পায় নাই ও। আরে দেখো বন্ধুগুলা, এই যে এই লোকটা হয়, মুই যে এলা চা নাকি দিলুং। আসলে তখন চা বানাচ্ছিলুং না, লোকটা অল্প বাইরে গেছিল, তো তখন তো মেসো ঘরক চা দিলুং, লোকটাক আর চায় দেওয়া হয় নাই। তো এলা না মুই এই লোকটাক চা দিয়ে দিলুং। আর মেসোর না বন্ধু হয়, মুই ঠিক বুঝি পাওয়া ধরছুং না যে কি করে ডেকাইম, তো এই জন্য মুই লোকটা লোকটা কয়া আর কি কথা কংসে বন্ধুগুলা, তোমরা কিন্তু কিছু মনে করেন না। তো দেখো লোকটা চা খাবা ধরছে, হামরা কিন্তু সবাই মিলে খুব গল্প করি ধরছিলুং, মেসো মুই আর মেসো মোক কবা ধরছিল যে ইমরা নাকি পিকনিক যাবে, তো মোকও যাওয়ার কথা। আর মেসো তো রান্নার কাজ করে। আর এই পাশে দেখো লোকটা বন্ধুগুলা, কত সুন্দর লোকটা, হাসি চা খাবা ধরছে, গল্পও করি ধরছিল। আর এই লোকটা কিন্তু বন্ধুগুলা কালি হামার বাড়ি আইছে, আজি কিন্তু আর এই লোকটা এই পৃথিবীত নাইও। আসলে বন্ধুগুলা এই মেসো ঘরতলা গল্প করি ধরছে, তো মেসো আর লোকটা না আজি কিছুক্ষণ পরেই কিন্তু বের হয়ে চলে যাবে বাড়ির উদ্দেশ্যে। আর উমার বাড়ি যাইতে 1.5 ঘন্টার মতো সময় লাগে, আর স্কুটি তো 1 ঘন্টার মতো লাগে, এমনি গাড়িত গেলে 1.5 ঘন্টার মতো সময় লাগে বন্ধুগুলা, বাস বা সাফারিত। তো যাই হোক বন্ধুগুলা, মেসো এলা বাড়ি যাবে দেখি দেখো অল্প রেডি মানে ফিটফাট টুপি টুপিলা ঠিক করে নিয়ে আসে, কারণ স্কুটি চালাবে, হাওয়া সে মানে ঠান্ডা লাগিবে এই জন্য। আর এই পাশের লোকটার কিন্তু চা খাওয়া হয়ে গেছে, মোক কাপটা দিল, মুই কাপটা আর কি আকলে আনি এলা রাখি দিম। আর ইমরা এলা না বাড়ি চলে যাবে। আর বন্ধুগুলা জানেন, বাড়ি যাওয়ার পথেই না একটা দুর্ঘটনা ঘটি যায় আর কি। ও তো সেটা কেন আর কি লোকটা, মানে কি হয়েছে কও তো, আসলে এলা তো আর দেখো ইমরা যে যাইছে না, তো মোটামুটি 8 মাইল কি 9 মাইল রাস্তা হামার বাড়ি থেকে ওটে যায়। যাওয়ার পথে না লোকটার আর কি ব্রেন স্ট্রোক হয় রাস্তাতে। তো ওটে থেকে মেসো আর কি একটা হসপিটাল নিয়ে যায়, ওটে কেন ভর্তি হয় না। তো তারপর ওটে থেকে আলিপুর হসপিটাল নিয়ে যায়। তো ওটে কেন লোকটা আর কি ভর্তি করা হয়। আর আজি কেনা হচ্ছে লোকটা মোটামুটি 10টা সাড়ে 10টার দিকে না লোকটা মারা গেছে। সত্যি ভাবিতেও কেমন লাগে যে লোকটা কালি হামার বাড়ি আসলে, একটা সুস্থ সবল লোক হামার বাড়ি আসিলে, আইসে গল্প টল্প করলে, মুই চা বানিয়ে দিলুং, চা খাইলেক, তো সেই লোকটা নাকি আর এই পৃথিবীতে নাই। সত্যি মানষির না জীবনের কোনো দামই নেই। এলা ভালো আছি, 2 মিনিট পরে যে কি হয়ে যাবে সেইটা আর কাউ কোয়ার পাই না। যাই হোক বন্ধুগিলা, মুই লোকটার আত্মার শান্তি কামনা করং, যেটাখানে থাকে যেন ভালো থাকে। তো দেখো তারপর এই পাশে সন্ধ্যা হয়ে গেছে, তো মুই এলা সন্ধ্যে বাতি দেওয়ার জন্য ঠাকুর ঘর চলি আসিলুং। আর এই পাশে ঠাকুর বাড়ির ফুলগিলা আগত গোটে নিলুং, মানে গোটে এক জায়গাত রাখি দিলুং। তারপরে আজকে জল ছিটি দিয়া এলা হচ্ছে মুই সন্ধ্যে বাতিটা দিয়ে নিম। তো বন্ধুগুলা চলো সন্ধ্যে বাতি দেওয়ার পরে তোমার সাথে দেখা হয়েছে।
তো বন্ধুগুলা দেখো, মুই এলা রাতিকার জন্য ভাত আনদিম, তো তার জন্য দেখো প্রথমে তো আকাটা নাগে নিছুং, এদিক কড়াইটা গরম করিবার জন্য বসে দিছুং। আর এলা হচ্ছে মুই প্রথমে একটা ভাজা বাজিম। আজি হচ্ছে রান্না হবে পুঁইশাকের না বিচি আর সিমে হয় না, পুঁইশাকের বিচির সাথে সিমে একটে ভাজা, আর হচ্ছে বাঁধাকপির তরকারি। সকালে যেরকম বাঁধাকপির তরকারি হইছে, এলাও সেরকম বাঁধাকপির তরকারিই হবে। আর বাবা বাজার গেছে, বাবা যদি বাজার থেকে কিছু মাছ বা মশং নিয়ে আসিল, তাহলে তো আরো মাছ বা মশং আন্দা হবে। তো যাই হোক বন্ধুরা, দেখো মুই না প্রথমে ভাজাটা চড়ে দিলুম, ভাজাটা চড়ে দেওয়ার পরে নুন হলদি দিয়ে দিলুম। আর বন্ধুগুলা, এই শীতত বাইরাত ভাত আন্দিতে কিন্তু খুব মজাই লাগে, কারণ দেখো এই বেচে আন্দন ঘরত যদি ভাত আন্দি না, মানে আন্দন ঘর তো পাকা না, খুব ঠান্ডাটা বেশি লাগে। আর এরকম যদি আকাত ভাত আন্দা হয় বাইরাত আর কি আকাত, তো আকার আঁচটাও লাগে, শরীরটাও গরম থাকে, আর ভাত আন্দিতেও না খুব আর কি মজা লাগে এরকম আকাত বাইরাত ভাত আন্দিতেও। তো এলা কিন্তু আমরা বেশিরভাগই আর কি আকাতে ভাত আন্দি, রাতি হোক দিন হোক। তো যাই হোক, হঠাৎ মঠাৎ এলা গ্যাসত আন্দা হয়। তো আর দেখো মুই তো এদি ভাজাটা ভাজি নিবে ধরছুং, আর এই পাশে না মোর ভাই দোকান থেকে জলজিরা নিয়ে এসছে, তো মোকও একটা প্যাকেট জলজিরা দিছে। একটা প্যাকেট জলজিরা দিছে বলতে কি, ভাই খাবা ধরছিল, তো মুই দেখি কছুং একলা একলা খাবা ধরছিস, মোর জন্য নাই, তো তখন ভাই মোকও একটা দিল। তো মুই এই পাশে জলজিরা খাবা ধরছুং, আর এলা হচ্ছে ভাজাটাও এই পাশে ঘাটাঘাটি করে ধরছুং। আর বন্ধুগুলা, একটা সময় কিন্তু মুই এই জলজিরাগুলা খুব খাচ্ছিলুং, এলা তো বড় হয়ে গেছি, দোকান থেকে চাইতেই এলা শরম লাগে। তো যাই হোক, ভাই মাঝে সাঝে আনে, ভাইটে নিয়ে নিয়ে আর কি চায়া চায়া খাং। তো বন্ধুগুলা দেখো, এদি কিন্তু মোর ভাজাটাও কমপ্লিট। তো ভাজাটা নামে নিবে ধরছুং, ভাজাটা নামে নেওয়ার পরে এলা হচ্ছে মুই তেল দিয়ে দিলুং, আর ওই যে বাঁধাকপি যে ঘন্ট রান্ধিম, তো ওইটার জন্য আর কি। তো তেল দিয়ে দিলুং কড়াইত। আর এই পাশে পাশ পাশে দেখো মোর বাবা বাজার থেকে আসিলে, তো বাবাক মুই ওইটাই কবা ধরছিলুং যে বাজার থেকে কি আনলু। আর অনেকদিন থাকি না বন্ধুগুলা হামার না বাড়িত মশং, মাছ মশং এলা আনির পাইছে না, এতটাই আর কি অভাব চলি ধরছিল। তো বাবা তো দুইটা দিন কাজ করলে, তো আর কি এই জন্য টাকা পাইছে, ওই জন্য বাবা কিছু সবজি বাজার আর মশং নিয়ে আইছে, মশং নাকি উমাক খাওয়ার মন গেছে। তো মুই ওইটাই বাবাক কবা ধরছিলুং যে তোমাক তো মশং খাওয়ার মন গেছে দেখে মশং নিয়ে আসিলু, আর মুই যে মশং খাং না, তো মোর জন্য ডিমা আনির পালু না, তাই মোকও তো ডিম খাওয়ার ইচ্ছে করে। তো বাবা কইলেক যে মাগো আজি না টাকাই কুলে নেই, তোক এলা কালি ডিম আনি দিম, তুই কালি খাইস। তো বন্ধুগুলা যাই হোক, বাবার সাথে মুই মাঝে মাঝে এরকমটাই করং আর কি, বাবা কিছু নিয়ে আসলে সোজা কয়া দাং যে মোর জন্য কিছু আনির নেই। আর মোর পাশ পাশে দেখো বন্ধুগুলা, কি ধাউ ধাউ করে আগুন জ্বলেছে না, ওটা মোর বাবা আর বম্মা আগুন পোয়ে ধরছে। মোর তো আগুন পোয়ে নাগেছে না, এটা কেনা মোর ভাতও আন্দা হয়েছে আকাত, আর এই পাশে মোর আগুনও পোয়া হয়েছে। তো যাই হোক বন্ধুগুলা, মুই এলা না বাঁধাকপির তরকারিটা দেখো চড়ে দিলুম। আর বাঁধাকপির তরকারিত বেশি কিছু দেং নাই, খালি মরুচ দিছুং আর পিঁয়াজ আর অল্প খালি জিরা ফোড়ন দিছুং। আর এটে মুই আর কোনো রকম কোনো মশলাপাতি কিচ্ছু দেং না। বন্ধুগিলা, মোর ভাইয়ের যে কি হইছে দেখো, মোক ডিমা খাওয়ার মন গেছে দেখিয়ে ভাইয়েরটে টাকা ছিল, ভাইয়ের টাকা দিয়ে দুইটা ডিমা আনছে। আর তার সাথে সাথে দেখো এক বোতল জলজিরা নিয়ে আসে, মোকও একটা জলজিরা দিলেক। আর এলা না ভাই দোকান থেকে ক্যাডবেরি চকলেট নিয়ে এসছে। তো দেখো একটাই নিয়ে এসেছিল, তো উয়াই অর্ধেক নিল ভাঙিয়ে, এদি মোক অর্ধেক দিলেক। তো সত্যি আজিকানা দেখি ধরছুং ভাই মোক খুবই আদর করি ধরছে, উনি যেইটা খাবা ধরছে মোক ওইটাই দেছে। আর অন্য অন্য দিন তো নুকি নুকি কোনো জিনিস খায়, মুই চাইলেও আর দেয় না। জানেন বন্ধুগুলা, এমন এমন ভাবে নুকি নুকি খায় না, বুঝিরও দেয় না। মুই যদি কং দে তুই কিছু খাবা ধরছিস, মোক ছাড়ি খালু, কিন্তু তখন নাকি অস্বীকার করে, কয় কি না তো মুই কিছু খাং নাই তো। তো ভাই আর মোর মধ্যে না বেশিরভাগ আর কি এরকমটাই চলে। যাই হোক বন্ধুগুলা, ভাত আন্দা বাড়া খাওয়া দাওয়ার পরে তোমার সাথে দেখা হয়েছে। বন্ধুগিলা, খাওয়া দাওয়া করার পরে না অল্প রেস্ট করিয়া হাত মুখ ধুইয়া, মানে রেস্ট করা বলতে কি ওই যে আগুন পোয়ে ধরছিলুম। তো যাই হোক, তারপরে চলি আসলুম ঘর, বিছনাটা এলা করি নিম। আর জানেন তো এত এত আর কি ঠান্ডা লাগি ধরছে, বেশি আর কি আগুন যে পোয়ামো, আগুন পোয়ালে ভালো লাগে, কিন্তু বেশিক্ষণ আগুন পোয়ালে না বাজে একটা অভ্যেস হয়ে যাবে, তখন আগুনে খালি পোয়ের ইচ্ছা করবে। আর আগুন পোয়ালে না শরীরটা কেমন যেন একটা ধোয়া ধোয়া, মানে কেমন যেন একটা গন্ধ করে আর কি। তো যাই হোক বন্ধুগিলা, এলা হচ্ছে বিছনাটা করে নিবে ধরছুং, করে নেওয়ার পরে মুই থাকি নয়, মানে এলা কিন্তু বেশি রাতিও হয় নাই, এলা হচ্ছে সাড়ে 7টার মতো বাজে। আর যেহেতু দুপুরে মা বাবা উমা কাউয়াই ভাত খায় নাই, মুই একলাই ভাত খাইছিলুম, তো এই জন্যে আর কি সকালকে ভোক নাগছিল, তো জোগাড় জাগাত আন্দি বাড়ি খাওয়া দাওয়া হয়ে গেল হামার। তো বন্ধুগুলা চলো, তোমরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। মুই আজিকার ভিডিওটা এটেকেনায় শেষ করিলুম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন আর মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকিবেন। তো চলো আজিকার মতো টাটা।